মাছ ধরবো মাছ ধরবো আমি মাছ ধরবো রে, মাছ খাবো মাছ খাবো আমি মাছ খাবো রে, মাছ চুরি করব আমি মাছ চুরি করব রে, বাঘ মামা সব মাছ আমি চুরি করব রে।
এই বল্টু, তুই আমার পুকুর পাড়ে কি করছিস?
আজ্ঞে বাঘ মামা, আমি তো মাছ ধরছি, যদি বেশি মাছ ধরতে পারি তবে আমি তোমাকে ভাগ দেব।
কি বললি তুই? তুই আমার মাছ আমাকেই ভাগ দিবি? দাঁড়া, তোর মাছ ধরা আমি বের করছি।
মামা এখানে আসার আগেই আমি এখান থেকে পালাই।
শালা মিচকে শিয়াল পালিয়ে গেল, ধরতে পারলে না একেবারে নাট বল্টু টাইট দিয়ে দিতাম।
আমার নামও নাট বল্টু আছে, আমাকে কেউ ধরতে পারবে না। মামা আমি আবার আসবো। কি হলো, মামা তো পুকুর পাড় থেকে সরছেই না, সারাক্ষণ পাহারা দিয়েই চলছে। তবে কি আমি মাছ খেতে পারবো না?
অনেকক্ষণ ধরে পাহারা দিচ্ছি, জল তেষ্টা পেয়েছে, ভিতর থেকে একটু জল খেয়ে আসি।
এই তো মামা ভেতরে গেছে, এটাই সুযোগ মাছ চুরি করার। একেবারে জলে ঝাঁপ দিয়ে মাছ নিয়ে পালাবো।
এটা কিসের শব্দ হলো? মনে হলো জলে কেউ ঝাঁপ দিল। না, গিয়ে দেখি তো। এই বল্টু, তুই আবার এসেছিস? আর জলে তুই কি করছিস?
না মানে মামা, ওই আর কি, আমার নাটটাকে খুঁজছিলাম, মনে হয় তোমার পুকুরে পড়ে গেছে।
কি বললি তুই? নাট খুঁজতে জলে নেমেছিস নাকি আমার মাছ চুরি করতে জলে নেমেছিস? আমাকে কি তুই বোকা ভেবেছিস?
সবই যখন জানো তবে নতুন করে জিজ্ঞাসা করছো কেন? মামা আমাকে একটা মাছ দাও না।
হ্যাঁ, এখনই দিচ্ছি, তোর পেটে নয় পিঠে দিচ্ছি। একটু অপেক্ষা কর, মাছের জালটা নিয়ে এসে তোকে আগে ধরি, তারপর সব দিব।
মামা জাল নিয়ে আসার আগেই আমি এখান থেকে পালাই।
না, এবারও আমার হাত থেকে পালিয়ে গেল। এই বল্টু শিয়ালের একটা ব্যবস্থা করতেই হবে।
ও বাঘ মশাই, এদিকে আসুন। আপনি আবার কি মনে করে এখানে এসেছেন?
আজ্ঞে গরিলা ভাই, আপনার সাথেই একটু দরকার ছিল, তাই এখানে এসেছি।
দরকার? আবার আমার সাথে? তা আপনার কি দরকার পড়লো?
না মানে আপনি তো জানেন আমি মাছের ব্যবসা করি, আর এই মাছের উপরই আবার ঝামেলা এসে পড়েছে।
হ্যাঁ, আমি বুঝে গিয়েছি, আপনাকে আর বলতে হবে না। কাকে প্যাদানি দিতে হবে বলুন।
না মানে এবার প্যাদানি দিতে হবে না, আমাকে একটা পাহারা দিলেই হবে, যে আমার পুকুরটিকে পাহারা দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এই ঘেঁচুকে নিয়ে যান। এই ঘেঁচু, এদিকে শোন, আজকে থেকে তুই এই বাঘ মশাইয়ের পুকুর পাহারা দিবি।
বাঘ মামা পুকুর পাহারা দেওয়ার জন্য একটা বানরকে রেখেছে, তবে তো আমি আর মাছ খেতে পারবো না। না, এই বানরকে এখান থেকে তাড়াতেই হবে।
এই কে তুমি, আর তুমি এখানে কি করছো?
আমি হলাম বল্টু শিয়াল, আর তুমি কে?
ও, তাহলে তুমি নাট বল্টু। আমি তোমাকে জানি, তুমি মাছ চুরি করো।
না ভাই, আগে মাছ চুরি করতাম, এখন করি না।
কি বললে তুমি? এখন মাছ চুরি করো না? তবে তুমি এখন কি করো?
আমি এখন তোমার মতো বানরের আত্মা ধরে বেড়াই আর তাদের বন্দি করে রাখি।
কি বললে তুমি? আমাকে কি বোকা ভেবেছো? যাও, আমি তোমার কথা বিশ্বাস করি না।
আমি জানতাম তুমি আমার কথা বিশ্বাস করবে না, তাই তো আমি আজকে তোমার মতন একটাকে বন্দি করেছি। এই দেখো।
হ্যাঁ সত্যি তো আমার মতন দেখতে। নাটবল্টু শিয়াল ভাই, আমাকে তুমি বন্দি করো না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, বন্দি আমি করব না, কিন্তু তোমাকে আমার একটা কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সব কাজ করব, তুমি শুধু আমাকে বলো কি কাজ করতে হবে।
শোনো তবে, আমাকে তুমি এই মাছগুলো ধরতে সাহায্য করবে। আমি গাড়ি নিয়ে আসব, তুমি আমাকে এই মাছগুলো সব গাড়িতে সাজিয়ে দেবে।
কিন্তু তুমি তো বললে তুমি আর মাছ চুরি করো না।
হ্যাঁ সত্যিই তো আমি চুরি করি না, তাই তো আমি তোমার সাহায্য চাইছি। তুমি আমাকে সাহায্য করবে আর আমি তোমার আত্মাকে বন্দি করব না।
হ্যাঁ তাই তো, তুমি তাড়াতাড়ি করে তোমার গাড়িটা এখানে নিয়ে এসো, আমি তোমাকে সাহায্য করব।
এই ঘেঁচু, তুই এটা কি করছিস?
এই রে, বাঘ মামা চলে এসেছে, যা মাছ পেয়েছি তা নিয়েই পালাই।
এই ঘেঁচু, তুই এটা কি করলি? শিয়ালের সাথে মাছ চুরি করলি?
না বাঘ মশাই, শিয়াল ভাই চুরি করা ছেড়ে দিয়েছে, তাই তো আমি তাকে সাহায্য করছিলাম।
ওরে ঘেঁচু, তুই সত্যিকারের ঘেঁচু। চোর কোনোদিন চুরি করা ছাড়তে পারে? তোকে বোকা বানিয়ে শিয়াল বেটা এখান থেকে সব মাছ চুরি করে নিয়ে চলে গেল।
না না বাঘ মশাই, আমি দেখেছি শিয়াল ভাই এখন আত্মা ধরে বেড়ায়।
দাঁড়া, আমি তোকে আজকে মেরে আত্মা বানিয়ে দেব।
আমার আত্মাকে আমি কাউকে ধরতে দেব না।
কেন যে আমি বানরটিকে পাহারা দেওয়ার জন্য এনেছিলাম, আমার সব মাছ চুরি করে ফেললো।
চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, আষাঢ় শ্রাবণ বৃষ্টিতে ভরা, চৈত্র মাস খরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে উৎসাহিত করবেন। মাছ চুরি করব আমি, মাছ চুরি করব রে, বাঘ মামা সব মাছ আমি চুরি করব রে।